আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে দেখুন, আজকে আরবিদের স্টাইলে খানা খাবো। এগুলো খাইছেন কিনা কেউই জানাবেন কমেন্টে, কে কে খাইছেন এ ধরনের খানা। তো এই যে দেখুন, এগুলি দেখুন, এটা হচ্ছে আপনার আঙ্গুরের পাতা দিয়ে, মানে আঙ্গুর ফলের পাতা দিয়ে বানাইছে এরা, পাক করছে, ভাত দিছে ভিতরে। আর এই যে গোস্ত দেখুন, এটা শুধু সিদ্ধ করছে লবণ দিয়ে। আর এটা হচ্ছে মিষ্টি কুমড়া, আমাদের দেশে ছোটো ছোটো মিষ্টি কুমড়া আছে না, এই মিষ্টি কুমড়াগুলি। তো এখন আমি নিতে পারতেছি, এই দেখুন, এটা আমি নিচ্ছি, এখন খাবো। এই দেখুন আঙ্গুর পাতা, খাবারটা অনেক মজা। তো এই যে এখন আমি ওভেনে গরম দেবো এটা। তো শেষ, এই যে। তো এখন এটা আমি খাবো। দেখুন গরম হয়ে গেছে সুন্দর মতন। যে পুরোটা গোস্ত মানে খাসির, দেখুন কি সুন্দর করে বানাইছে এগুলি। দেখুন হাতের আঙ্গুলের মতন সুন্দর করে বানাইছে। এটার ভিতরে ভাত দিছে আর কি, ভাত বানাইছে, ভাত দিয়ে বানাইছে। এ দেখুন আমি ভাঙ্গা দেখাই, এ দেখুন ভিতরে ভাত, দেখছেন ভিতরে ভাত। এরা এইভাবে খায়। আর এই যে দেখুন এটা হচ্ছে কোসা, কোসার ভিতরেও দেখুন ভাত, ঠিক আছে। এই যে দেখুন ভাত, এভাবে খায় এরা। কিমা আর ভাত, কিমা আর চাউল মিক্স করে বানাইছে। তো এখন এটা আমি খাবো, চলুন আমার সাথে। আমি রুমে চলে আসছি, তো এটা এখন খাইয়ে নেই। তো আজকে এই পর্যন্তই, সব ভালো থাকবেন। দেখুন গোস্তটা দেখুন একদম কিছু নাই ভিতরে।